নমস্কার বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটা নিরামিষ পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে 200 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে এইভাবে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন আর আপনাদের পরিমাণ মতো আপনারা পনিরটা নিয়ে নেবেন। পনিরটা আমি সাইডে রেখে দেবো। এখানে লাগছে ক্যাপসিকাম। আমি একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম এইভাবে কেটে নিয়েছি, একটা টমেটো এইভাবে কেটে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। একটা মশলা রেডি করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি 5-6টা কাজু, 1 চামচ চালমগজ আর 1 চামচ পোস্ত। এগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নেব। এটাকে আগে শুকনো ঘুরিয়ে নিয়ে আসব। আপনারা সবসময় শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করবেন, দেখবেন স্মুথ একটা পেস্ট রেডি হবে। দেখুন বন্ধুরা, আমি শুকনো ঘুরিয়ে নিয়ে এসেছি। এবার জল দিয়ে এটাকে আমি স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা চাইলে শিলনোড়ায়ও কিন্তু এটা বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, স্মুথ পেস্ট করে নিয়ে এসেছি। এটা আমি ঢেলে নেবো একটা বাটিতে। দেখুন বন্ধুরা, আমি কাজু, চালমগজ আর পোস্তর পেস্টটা ঢেলে নিয়েছি। ওই মিক্সিতেই আমি আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি আদা আর 5-6টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আদা কাঁচা লঙ্কাটাও আমি বেটে নিয়েছি। এবার আমি রান্নার দিকে চলে যাব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করতে হবে। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। এবার দিয়ে দেবো একটুখানি নুন। এবার পনিরগুলো দিয়ে পনিরগুলোকে ভেজে নেব। খুব বেশি পনির ভাজবেন না, তাহলে কিন্তু পনির শক্ত হয়ে যাবে। একটুখানি গায়ে রং ধরলেই তুলে নিতে হবে। আপনাদের যদি এই পনিরের রেসিপিটা দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। দেখেন বন্ধুরা, পনিরগুলো ভাজা হয়ে গেছে। আমি পনিরগুলোকে তুলে নেবো এবার এক এক করে। দেখেন বন্ধুরা, পনিরটা তুলে নিয়েছি। এবার এই তেলেই আমি বাকি রান্নাটা করব। তার জন্য দিয়ে দেবো 1 চামচ ঘি।
ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এবার ফোড়নটাকে একটুখানি ভাজা ভাজা হতে দেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। এখানে কাঁচা লঙ্কা আর আদাটা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো যতক্ষণ আদার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। দেখুন বন্ধুরা, আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো। আপনারা চাইলে এখানে জিরে ভেজেও দিতে পারেন। আমি এখানে ধনের গুঁড়ো দেবো না, আপনারা চাইলে দিতে পারেন। এবার কাজু, পোস্ত আর চালমগজ যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার বাটিটা ধুয়েও জল দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো। এবার এটাকে যতক্ষণ তেল না ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে ক্যাপসিকাম টমেটোটা যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পনিরটাও দিয়ে দেবো। আপনারা এইভাবে পনির বানিয়ে কিন্তু রুটি, পরোটা, নান, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারেন। এবার এটাকে ভালো করে পনির, ক্যাপসিকাম, টমেটো ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে দুধ দিয়ে দেবো। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ফুটতে দেবো। নুন মিষ্টিটা আপনারা অবশ্যই একটু চেক করে নেবেন। দেখুন বন্ধুরা, আমাদের পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে একটু ঘি, কচুরি মেথি, দেখুন বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর এসছে। আপনারা এইভাবে অবশ্যই যে কোনো নিরামিষের দিনে বানিয়ে নিতে পারেন। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।